দোয়াই লাগে ভাই, দোয়াই লাগে ভাই,
ধর হাত ছাড়বি, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়তে কইছি, টাচ করবেন। এই বেটা সৌদি আরবে কোন হালার ভাই বেটা কাজ দিব তোর টাকা ছাড়া? তোর যদি কাজ লাগে তোর বাপের ফোন দিয়ে ক, যদি এখন আমার 5000 রিয়াল দেয় তাহলে আমি তোর কাজ দিতাম।
আমার টাকা দিন।
বাইরে বাইরে না, ভালো লাগে সব বাইরে বাইরে, তুই আমার ভালো লাগে।
আমার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
কি রে
ভালো আছেন ভাই?
ভালো, তুই এনে কা
ভাই আমার তো সমস্যা ভাই, অনেক অনেক সমস্যা ভাই।
কি সমস্যা? কি সমস্যা? সমস্যাটা কি কবি তোর?
ভাই আপনার দুইবার 2000 করে 4000 টাকা দিছি,
কাজ দিছিলাম তোরে,
কাজ দিয়েছেন ঠিক আছে, কিন্তু কাজে তো ভাই টাকা পয়সা কিছুই দেয় না, কিছুই পাইলাম না
তো তুই, আমি তো আমার দায়িত্ব ছিল তোর কাজে লাগানো, তুই আমার 2000 রিয়াল দিছস, আমি তোর কাজে লাগাই দিছি।
ভাই। কি কাজ দিলেন, বেতনও নাই, আবার আকামাও করে না, কাগজপত্র করে না, কি করবো কোন
তো তুই এলে 2 মাস মানুষ তো বছরকে বছর এভাবে আকামা ছাড়াও করো, তুই এত অধৈর্য হইলে হইব? আই বললি কি লেগে তুই?
ভাই? অধৈর্য না ভাই, 4টা মাস সহ্য করছে ভাই, দুই জায়গায় কাম দিয়েছেন 2 মাস করে 4 মাস দিয়েছি, কেউ টাকা দেয় না আমার।
তখন আমি কি করবো এখন?
আমার বাড়িতে কিস্তি আছে ভাই।
তুই কাজ না করে যদি আয় বছরে কাজে দিছি, তুই কাজ করতে হইব, যদি কাজ না তোর ভালো না লাগে আমার তো কিছু করার নেই। তো আমি বইলেই নিছি যে এই কাজ,
ভাই না ভাই, কাজ আমার কষ্ট হোক, আমার কিস্তি আছে, আমার কষ্ট হোক, কাজ করবো, কিন্তু টাকা দেয় না ভাই, বেতন দেয় না
তো তুই টাকা দিব, অধৈর্য হইলে হইব। তুই 2-3 মাস দেখতি, 2-3 মাস এমন তো অনেক কোম্পানি আছে বছরকে বছর টাকা আটকে রাখে।
ভাই। আমার নিজের কাছে চলার মতো একটা টাকা নাই, দ্বিতীয়ত আমার পরিবারের মানুষই খাইতে পারে না।
তাহলে আমি কি করবো? আমার নিজের পকেট থেকে তোর টাকা দিব?
না ভাই, আমি আমার টাকা ফেরত দেন 2000 করে 4000 রিয়াল, আমি অন্য জায়গায় যাই ভাই, টাকাটা ফেরত দেন
তুই আইসুস কি স্বর্গের থেকে আইসুস নাকি তুই? তোর 2000 টাকা 4000 এই বেটা সৌদি আরবে কোন হালার ভাই বেটা কাজ দিব তোর টাকা ছাড়া?
ভাই, আমার কাজ নিতে হবে ভাই।
প্রত্যেকটা মানুষ 4000 টাকা নিয়ে তারপরে কাজ দেয়, তোর 2000 টাকা দিয়ে আমার কাজ দিছি।
ভাই আমার তো বেতন দেন, আমি সে জায়গায় কাজ নিয়ে লাভ কি আমার?
তোর বেতন না দেয় তুই 2-3 মাস কাজ করতি, তুই 2 মাস 3 মাস কাজ করে এরপর কি মানুষ 6 মাসের টাকা আটকে রাখে। তুই আই বলি কেন?
আমার কিস্তি আছে ভাই, এক প্রত্যেক মাসে
তো তোর কিস্তি, তোর বাপের কিস্তি কি আমি চালাবো? এই বেটা তোর কিস্তি কি আমি চালাবো?
ভাই। দেখেন ভাই, প্রবাসী কেউ নাই বলে আমার লাগে খারাপ ব্যবহার করেন না ভাই।
তো কি তোর কি তোর কি সালাম, তোর সালাম দিয়ে কথা কমু?
প্রবাসী
তোরে আমার দরকার ছিল, তোর কাজ দেবো।
ভাই, ভাই দুয়াই লাগে ভাই, ভাই ভাই দুয়াই লাগে ভাই, দুয়াই লাগে ভাই।
সৌদি আরবে এমন কোন লোক শোন কেউ সারে ধর হাত ছাড়বি, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়তে কইছি, টাচ করবি না, টাচ করবি না কইছি।
ভাই আমার টাকা দিন, 4000 আমি যাবো, 4000 টাকা দিন আমি যাবো ভাই।
কি আছে 1000 রিয়াল? তুই টাকা কি বলদের ফুটকি দেয়?
কোন না ভাই, কোন না, আপনারা কোন না কে রে, কোন ভাই?
তুমি কয়বার আমি তোমার দিয়ে দিব? কি করবে তারা?
হয়তো হয়তো কাজে লাগিয়ে দিছে তোমার।
তারা কি করবো? এই বেটা তে তুই যে বসে সেদিন যে তারা কাজে লাগাইছিস, তুই তার থেকে 4000 টাকা নিছিস না?
হ্যাঁ
একটা কাজ দিয়েছে 4000 টাকা নিছিস, আমি তোর নিছি 2000 রিয়াল।
ভাই, আমার তো একটা টাকাও দিল না, আমি কতদিন কাজ করলাম, বাড়ির থেকে টাকা নিয়ে আমি খাইতেছি
তুই কাজ না করে আয় বললি কেন? তো বিদেশ কি এতই সোজা? বিদেশে মনে করো ওই মানুষের জুতা পিন্দা শু পিন্দা যেতেছে, স্যান্ড লাগাই যেতেছে, মনে করো বিদেশে শান্তি গেল এই টাকা গাছে তোর টাকা।
ভাই। ভাই ভাই আমার টাকাটা দিতে পার না, আপনারা কোন না ভাই, টাকা দেওয়ার কথা কোন না।
তুই ভাই এনে 6 মাস কাজ করতি, টাকা না দিতে আমি একটা কথা কইতাম না, তুই ওইখানে কেন আইসা আমার এখানে আসলি?
না না ভাই, ভাই দুই জায়গায় দুইবার টাকা
এটা
তোমারে তোমারে তো কাজে লাগিয়ে দিছে বেড়া,
দিছি ভাই, কেউ কাম দেয়নি
হ্যাঁ আমি তো কাজে লাগাই দিছি তোরে।
তোমার তো কাজে লাগিয়ে দিছে
ভাই, বেতন দেয় না ভাই, কি করবো, কাম করে লাভ কি
তো বেড়া।
শরীফ বাদ দে, হেতালো কোনো কথা লাভ আছে আমাদের? কোনো লাভ আছে? তুই এখানে নেক্সট টাইম আমি যেন তোরা না দেখি, তোরে আমার তোর তোর আবার কাজ লাগবো।
ভাই? ভাই আমার দোয়া লাগে ভাই, ভাই আমার টাকা দিন,
তোর যদি কাজ লাগে তোর বাপের ফোন দিয়ে ক, যদি এখন আমার 5000 রিয়াল দেয় তাহলে আমি তোর কাজ দিয়ে দেবো।
আল্লাহ দোয়া, আর টাকা দিতে পারতাম না ভাই, আমার টাকা দিন ভাই, আমার 4000 টাকা দেন ভাই।
বাদ দে, বাইরে বাইরে না ভালো লাগে সব বাইরে বাইরে, তুই আমার ভালো লাগে বাইরে সব বাইরে।